আজকে আমি আপনাদের একটা নতুন ধরনের হাঁসের রেসিপি দেখাবো। এই রেসিপিটা আপনারা পুরোটাই দেখবেন, তাহলেই বুঝবেন কেন আমি এটাকে বললাম নতুন ধরনের একটা হাঁসের রেসিপি। খেতে হবে দুর্দান্ত স্বাদের। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এখানে আমি হাঁসটা পুড়িয়ে নিয়েছি, কিন্তু এখনও আমি ভালোভাবে এটার ছোট লোমগুলি বাছতে পারিনি। এটাই আমি দেখালাম। এই লোমগুলি আমি ভালো করে টুইজার দিয়ে পরিষ্কার করে নেব। দেখুন এখনও কিন্তু হাঁসটা অনেক চর্বিযুক্ত, আর এর ভিতরে কিন্তু ছোট ছোট লোমগুলি আছে। আমি হাঁসের লোমটা আমার ভালো করে আমি বেছে নিয়েছি। এখানে হাঁসের ওজন ছিল এক কেজি আটশো আটশো গ্রাম মতো। আমি এখানে দুই টেবিল চামচ ঝালের গুঁড়ো দিলাম, দুই টেবিল চামচ ধনের গুঁড়ো আর জিরার গুঁড়ো দিলাম, ল এই হলুদ দিলাম এক টেবিল চামচ, আর আদা বাটা দুই টেবিল চামচ, রসুন বাটাও দুই টেবিল চামচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম আমি হাফ কাপ মতো পেঁয়াজ। এখানে আমি হাফ কাপ পেঁয়াজই ব্যবহার করেছি। এরপরে আমি আরও পেঁয়াজ ব্যবহার করব। অন্যদিকে আমি এখানে কয়েকটা এলাচি আর কয়েকটা জয় জয়ত্রী ভেজে রেখে দিয়েছি ভিজিয়ে। আর অন্যদিকে আমি নারকেলটা দেখেন এরকমভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এখানে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, কয়েকটা দারচিনি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম এক কাপ মতো পেঁয়াজ। আমি হাঁসের মাংস একটু পেঁয়াজটা বেশি ব্যবহার করব। আমি এখন সেই মাখানো হাঁসের মাংসটা দিয়ে দিলাম। আমি আজকে যেভাবে হাঁসটা রান্না করেছি আপনারাও এভাবে হাঁসটা রান্না করবেন, আসলে নতুন ধরনের। আমার হাঁসটা কষানো হচ্ছে। আমি হাঁসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এখন আমি এর ভিতরে একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আপনারাও গরম পানি ব্যবহার করবেন। আমি অল্প অল্প করেই পানিটা ব্যবহার করব, এতে হাঁসের টেস্টটা অনেক বেশি ভালো হবে।
আমার হাঁসটা হয়ে আসছে, এখন আমি বাকি মশলাগুলি দিব। এখানে আমি দিয়ে দিলাম সেই জয়ত্রী আর কয়েকটা গরম মশলা বেটে আমি পানি দিয়ে ছেঁকে তারপরে দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ মতো নারকেলের দুধ। এই মশলাগুলো আমি শেষের দিকে ব্যবহার করব, তাহলে গন্ধটা অনেক ভালো থাকবে। এরপরে আমি দিয়ে দিলাম আমার সেই ভেজে রাখা নারকেলগুলো। এখানে আমি পুরোটাই দিয়ে দিব, শুধু খানিকটা রাখবো আমি ডেকোরেশনের জন্য। এই ভাজা নারকেলটা দেওয়াতে হাঁসের স্বাদই অন্যরকম হবে। দেখুন আমার হাঁসের মাংসটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব ভাজা নারকেল দিয়ে। এই হাঁসটা খেতে অনেক সুস্বাদু, আপনারা এটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।